এদেশের মানুষের মুখের ভাষার স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য মানুষ প্রতিবাদ জানাতে পারে, সেদেশের মানুষের অধিকার হরণ করার দুঃসাহস যদি কেউ দেখায়, তাহলে এদেশের মানুষ প্রয়োজনে রক্ত দিবে, তাও তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কোনো জালিমদের হাতে তারা তুলে দিবে না। জাতি হিসাবে আমরা গর্ববোধ করতে পারি, কারণ আমরা 47 থেকে নিয়ে 71 পর্যন্ত জাতি হিসাবে আমরা কোনোদিনও মাথা নিচু করি, 47-এ মাথা নিচু করি নাই, 52-তে আমাদের পূর্বপুরুষরা মাথা নত করেন নাই, 69-এ মাথা নত করা হয় নাই, 71-এর সালে তখনও মাথা নত করেন নাই। তখনও তো বঙ্গবন্ধু বলেছিলেন, রক্ত দিয়েছি, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের ইতিহাস স্বর্ণালী ইতিহাস, এদেশের মানুষ স্বাধীনতার জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য তারা রক্ত দিতে, জীবন দিতে প্রস্তুত থাকে, তাও তারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে জানে না। আমরা স্মরণ করছি তাদেরকে, সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরো যারা ভাষার জন্য জীবন দিলেন, আল্লাহ তাআলা আপনি প্রত্যেকের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। যারা বেঁচে আছেন সে সকল ভাষা সৈনিকদেরকে আল্লাহ তাআলা হায়াতান তাইয়্যিবা, সিহহাতান কুল্লিয়া দান করেন, আমরা বলি আমিন। আপনারা আমার সাথে একটু কথা বলবেন। একজন মানুষ যখন মারা যায়, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে একজন মানুষের সবচাইতে বেশি প্রয়োজন, মৃতের জন্য, মৃত মানুষের জন্য সবচাইতে বেশি দরকার, সবচেয়ে বেশি প্রয়োজন কোন জিনিসটা? মাশাআল্লাহ। নোয়াখালীকে বলা হয় ওলামা মাশায়েখদের পদভারে ধন্য এই নোয়াখালী, আলেম ওলামার ঘাঁটি এই নোয়াখালীর মাটি। আপনারা জানেন, মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার দোয়া সবচেয়ে বেশি দরকার হয়। সাঁতার জানে না এমন একজন মানুষ যদি নদীতে পড়ে যায়, নদীর পাড়ে যদি, নদীর কিনারায় যদি অনেক মানুষ থাকে, যে ব্যক্তি পড়ে গেল, নদীতে থাকা সাঁতার না জানা ওই ব্যক্তি নদীর কিনারায় থাকা লোকদের কাছে টাকা পয়সা সোনা দানা চাইবে নাকি সাহায্য চাইবে? আমাকে কেউ এসে এখান থেকে তোলো। ঠিক তেমনি ভাবে কবরে থাকা লোকগুলো জীবিতদের দিকে তাকিয়ে থাকে, তোমরা একটু আমার জন্য দোয়া করো, তোমরা একটু আল্লাহর কাছে আমার জন্য মাফ চাও। মৃত লোকেরা জীবিতদের কাছ থেকে দোয়া কামনা করে। কিন্তু স্বাধীনতার এত বৎসর পরে দুঃখ করে বলতে হয়, মুসলমান হয়েও আমরা যাদের কারণে, যাদের রক্তের কারণে, জীবনের বিনিময়ে আমরা কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, রাষ্ট্রের সার্বভৌম স্বাধীনতা পেলাম, দুঃখ করে বলতে হয় আমরা এখন তাদেরকে স্মরণ করি ঢোল তবলা বাজায় বাজায়। কথা বলেন না কেন? আমরা তাদেরকে স্মরণ করি তারে নারে তারে নারে তারে নারে নৃত্য বাজাইয়া। আমরা তাদেরকে স্মরণ করি হিন্দি গান বাজাইয়া বাজাইয়া। দুঃখ লাগে তখন, ভাষার জন্য জীবন দিল। আমি নিজে নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, বাংলা ভাষার দিবসেও হিন্দি গান বাজায়। ওরা কারা যে ভাষা দিবসকে কলঙ্কিত করে? ভাষা দিবসে ভাষার জন্য জীবন দিল, তারে নারে তারে নারে, হায়রে নারে লারে লাপ্পা, এগুলো দিয়ে কি আমার শহীদদের কোনো লাভ হবে? এজন্য এই ছেলেদেরকে বলেছি, এরা হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক। এরা ভাষা দিবসে ভাষা শহীদদেরকে স্মরণ করে পোস্টার ছাপিয়ে কোরআনের মাহফিলের আয়োজন করে অসংখ্য তৌহিদবাদী মুসলমানদেরকে একত্রিত করে ভাষা শহীদদের জন্য মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে। এটাই হওয়া উচিত ভাষা দিবস, স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসের কর্মসূচি, যে শহীদদের জন্য আমরা দোয়া করব। যুবকদেরকে বলছি, তরুণদেরকে বলছি, তোমাদের ব্রেন যেন ওয়াশ না হয়, ভালো করে বুঝো। একজন মানুষ মরে গেলে তার দোয়া দরকার। তারে নারে তারে নারে হরে নারে লারে লাপ্পা, এগুলো দিয়ে মৃতের জন্য কোনো উপকার হয়? সম্মানিত ভাইয়েরা, আমরা আলোচনা শুরু করব। অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছেন, জায়গা পান নাই, আহারে আপনাদের কষ্ট হচ্ছে, বুঝতে পারছি আমি। দেখেন, এখানে আসার জন্য কাউকে পয়সা দেওয়া হলো না, কাউকে খাবার দাবারও দেওয়া হয় নাই। হয়তো যারা দূর থেকে এসেছেন নিজে ভাড়া দিয়ে তারপরে এসেছেন, গাড়ি ভাড়া দিয়ে নিজের পকেটের পয়সা খরচ করে দূর থেকে যারা এসেছেন খাবারও খায় নাই, হয়তো মাহফিলের আশেপাশে দোকান থেকে হালকা কিছু খেয়ে নিয়েছে। এদেশের মানুষ কোরআনের জন্য, ইসলামের জন্য তারা ত্যাগ করতে জানে, এরকম দাঁড়িয়ে থেকে কষ্ট করতে জানে। দিনের বেলায় মাহফিলে প্রচন্ড রোদে পুড়ে কোরআনের জন্য দাঁড়িয়ে থাকতে জানে, বৃষ্টির সময়, ঝড় তুফানের সময় তখনও তারা আল্লাহর কোরআনের জন্য দাঁড়িয়ে থাকতে জানে। যে দেশের লোকেরা কোরআনের জন্য এত পাগল পাড়া, এই দেশে বাম রাম আর নাস্তিক্যবাদীদের স্বপ্ন কখনো পূরণ হবে না। এই দেশ ইসলামওয়ালাদের দেশ। এই চিত্রগুলো জানান দেয় আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম উলামার বাংলাদেশ ইনশাআল্লাহ।
প্রিয় নোয়াখালীবাসী, প্রিয় নোয়াখালীবাসী, আমি আপনাদের এই মাহফিলে 3 বছর ধরে একটানা এসেছি, আলহামদুলিল্লাহ। না, এরকম বহু মাহফিল আছে 5 বছর 6 বছর ধরে চলমান ধারাবাহিক অনেক মাহফিল আছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের আজকের এই মাহফিলে এসে আসা মাত্রই আমি খুব কষ্ট পেয়েছি, একটা কথা শুনে খুব ব্যথিত হয়েছি। আমি আলোচনা শুরু করার আগে সেই কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তবে হ্যাঁ, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি 2-4 মিনিটে শেয়ার করতে চাই। সবাই টেনশনে পড়ে গেছে যে হুজুর কি এমন কষ্ট পাইল। কষ্টটা পেয়েছি আপনাদের কষ্টে, কষ্ট পেয়েছি আপনাদের কষ্টে, ব্যথিত হয়েছি আপনাদের ব্যথায়। নোয়াখালীকে আমি জানি, বাংলাদেশে আমার বাড়ি সিলেটে, আমার এক যুগেরও বেশি বসবাস করা চট্টগ্রামে, কিন্তু আমার পছন্দের তালিকায় সবার শীর্ষে এই নোয়াখালী। এটা আপনাদেরকে খুশি করার জন্য নয়, নোয়াখালীর মানুষকে বিভিন্ন কারণে আমি প্রচণ্ড রকম ভালোবাসি। কারণ এই নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এই তিন অঞ্চল বাংলাদেশের মধ্যে একটু এক্সক্লুসিভ, এদের মধ্যে অনেক মিল আছে। যেমন এই তিন জাতি, তাদের ভাষা আলাদা, কি বলেন? এক জায়গায় আহত, আরেক জায়গায় ভাষা নিহত, আরেক জায়গায় দাফন হয়ে গেছে। আমি বাংলাদেশের বিভিন্ন মাহফিলে আপনাদের কিচ্ছা শোনাই, আপনারা তো হয়তো ইউটিউবে অনেক যুবকরা দেখেছো। হ্যাঁ, আমি জীবনে প্রথম যেদিন সেই 2015 কিংবা 16 সালে, মেবি 15 সালে একটা মাহফিলে এসেছিলাম। এটা আমার জীবনের প্রথম নোয়াখালী সফর। প্রচণ্ড কুয়াশা ছিল। আমি নোয়াখালীর ভাষা এত বেশি বুঝতাম না, জানতাম না। আমি নিজেও তো সিলেটি মানুষ, আমরার ভাষাও তো আলাদা, এটা মাতলে আপনারা কোথাও বুঝতাম না। তো আমি প্রচন্ড কুয়াশার মধ্যে আসলাম, এক ভাই আমাকে বললেন, হুজুর হানি খাইবেন? আমি ভেবেছি এই শীতের মধ্যে একটু হানি মধু খাইলে তো ভালোই হয়। মনে মনে চিন্তা করলাম ভালোই হবে ভাই, আপনি নিয়ে আসেন। লোকটা কিছুক্ষণ পর নিয়ে এসেছে, দেখলাম হাতে পানির গ্লাস। কয় হুজুর নিয়ে আসছি তো। আমি বললাম ভাই চাইলাম হানি, দিলেন তো দেখি পানি। কয় হুজুর আমি তো হানির কথাই বুঝছি। তো আপনাদের প্রতি আমার ভালোবাসা অনেক, আন্তরিকতা অনেক। আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি, আলহামদুলিল্লাহ। তো ভালোবাসার জায়গা থেকেই একটা বিষয় আমি কষ্ট পেয়েছি, সেটা হলো অসংখ্য উলামা মাশায়েখদের পদধূলিতে ধন্য এই নোয়াখালী। আপনাদের এই এলাকায় নাকি ইজমালি কোনো কবরস্থান নেই, আম কোনো কবরস্থান নেই। আমি আপনাদের চেয়ারম্যান সাহেবকেও অবহিত করতে চাই, তিনি যেহেতু এই এলাকার সেবক, এই এলাকার খাদেম, এই এলাকার জনপ্রতিনিধি। তো আপনাদের এই এলাকায় কবরস্থান নেই, আমি যতটুকু শুনেছি। এমনও একটা মৃত্যুর কাহিনী শুনলাম যে এত অসহায় মানুষ মরার পরে তার কবর দেওয়ার জন্য তার নিজস্ব কোনো জায়গা নেই, বহু জায়গায় হাঁটতে হাঁটতে এরপরে এক জায়গায় কবর দেওয়া হয়েছে। পারিবারিক কবরস্থান অনেকেরই থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা এলাকায় একটা ইজমালি কবরস্থান থাকা দরকার, যাতে করে গরিব অসহায় লোকেরা, যাদের খুব বেশি জায়গা জমি নেই, তাদের ইন্তেকালের পরে তারা যেন ওই কবরস্থানে তাদেরকে যেন দাফন করা যায়, এরকম একটা ব্যবস্থা আপনাদের এলাকায় থাকার দরকার আছে না নাই? আমি জীবনে কোনোদিন মাহফিলে মানুষের কাছে টাকা চাই নাই, কিচ্ছু চাই নাই। নোয়াখালীর মানুষের মন বড়, আমি এটা বিশ্বাস করি। এই বিশ্বাসের জায়গা থেকে আমি মাত্র 2 থেকে 3টা মিনিট সময় নিয়ে এরপরে আমি আলোচনায় ঢুকতে চাই। আপনারা কি